আজকে আমি রান্না করব নুডলস। নুডলস বলেন, চাউমিন যেটা বলেন, এই যে কোকোলা নুডলস, খেতে ভারী মজা। এখন আমি তেল বসাই দিছি, তেল অলরেডি আমার গরম হয়ে গেছে। চুলাটা কমিয়ে দিই। এর মধ্যে আমি চিকেন দিয়ে দিব। চিকেন তো চুলেও নাই। প্রথমে আমি মাংসটা একটু ভেজে নিব। মাংস ভাজা হলে এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। আমি ডিম ভেঙে নিয়েছি, দুইটা ডিম। ডিমগুলো হইলে এর মধ্যে একটু লবণ দিতে হবে। সামান্য একটু লবণ দিলাম, কারণ সয়া সস দিব আর ম্যাগি নুডলসের মশলা দিব, তাহলে লবণটা বেশি হয়ে যাবে, সেজন্য অল্প একটু লবণ দিলাম। এখন আমি এটাকে ভেজে নিব। চুলা কমাইয়া দিছি, এখন আবার বাড়াইয়া দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ক্যাপসিকাম। এর মধ্যে দিয়ে দিব একটু সয়া সস, মধ্যে দিয়ে দিব একটু টমেটো সস। ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজার পরে নুডলস দিয়ে দিব। ডিমটা বেশি নরম হয়ে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর একটু বড় বড় করে রাখা দরকার ছিল, তাই না? এটা একটু খুলে দাও। এখন দিব মশলাটা দিয়ে দিব, ম্যাগি মশলা। ওয়াও, এই সুন্দর ঘ্রাণ, এ ঘ্রাণই তো পেট ভরে যাচ্ছে। আর একটু খোলো।
আহ সেই গান। সস দিব আর?
কালো করো।
হ্যাঁ, আরও কালো, আরও বিলে কালো করতাম।
কালো।
হয়ে গেছে। এবার নুডলসটা দিয়ে দিই। নুডলসটা দিয়ে তৈরি হয়ে গেল আমার চাউমিন বলেন, নুডলস বলেন, যেটা বলেন, বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি হয়ে গেল খুব সহজেই, ঝটপট নাস্তা। মেহমান আসলেও এরকম ঝটপট করে রান্না করে দিয়ে দিতে পারবেন, সেই স্বাদ। এই যে দেখেন, হোটেলের থেকে কি কোনো অংশে কম হয়েছে? দেখেন তো, তৈরি হয়ে গেল আমার নুডলস চাউমিন। যাও খেয়ে দেখি তো। হুম, সেই হয়েছে, সেই।